আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন এটা ত্রিপুরার ঘটনা। বিশালগড় এবং উদয়পুরে CPIM এর মহকুমা সম্মেলন হওয়ার কথা ছিল, তার আগে শোনা যাচ্ছে বিজেপির বর্বর গুন্ডা বাহিনীরা এই হামলা চালিয়েছে। এবারে প্রশ্ন আসছে, এই হামলা কেন চালাচ্ছে? আমরা এর আগেও দেখিয়েছি CPIM এর পার্টি অফিস ভাঙচুর করেছে। তার একটাই কারণ, বিজেপির দাঁত মুখ ত্রিপুরাতে বেরিয়ে এসেছে। বিজেপি যে আশ্বাস মানুষকে দিয়েছিল, যে ভরসা বিশ্বাস দিয়েছিল, সব ডাহা ফেল করেছে। CPIM এর শক্তি বাড়ছে, বিভিন্ন জায়গা থেকে CPIM এর যোগদানের খবর আসছে, যেমনটা সোনামুড়া শুনেছেন, উদয়পুর, বিশালগড়, আগরতলা, বিভিন্ন জায়গা থেকে CPIM এ যোগদান করছে ত্রিপুরা মঠা পার্টি ছেড়ে, বিজেপি ছেড়ে। আর এখানেই ভয় পাচ্ছে, তাই CPIM কে দমানোর চেষ্টা করছে, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এর আগেও আমাদের চ্যানেলের মাধ্যমে দেখিয়েছি ত্রিপুরার হালাত কি রয়েছে। এই বিজেপি হিন্দুর জন্য লড়ছে, আবার এই বিজেপি হিন্দুদের ওপরে আক্রমণ করতে পারে, তার জল জ্যান্ত উদাহরণ হচ্ছে ত্রিপুরা। আপনারা যদি আরও আগিয়ে যান, আপনারা দেখবেন আসাম, মণিপুর, বিভিন্ন জায়গায় একই জিনিস চলছে। এই বিজেপি হিন্দুদের জন্য লড়ছে, এই ছবিগুলো দেখে বোঝা যায় না। একজন হিন্দু হিন্দুর প্রতি আক্রমণ করছে, এটাই কি হিন্দু ধর্ম? যাই হোক, সেটা আলাদা প্রসঙ্গ। এবারে আসি শিক্ষা ব্যবস্থা। দেখুন, শিক্ষা ব্যবস্থা কি আমি নিজে বলবো না, আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো। ভিডিও ক্লিপটা আগে আপনারা একবার দেখুন।
আমাদের স্কুলে সবই অভাব এবং কারেন্টের এবং দরজা জানলা সব ভাঙা এবং আমাদের বসার জন্য বেঞ্চ দেয় নাই এবং শিক্ষক এখানে নাই। সাবজেক্টের ইয়ে মানে বাংলা, ইংরেজি, অঙ্ক এটার অভাব এখানে। আমাদের চাই যে শিক্ষা মাস্টার এখানে চাই এখানে আমরা।
তার যে স্কুলের যে পরিকাঠামো, এটা ঠিকভাবে আমরা আমাদের স্কুলে হয় নাই। তো আমাদের স্কুলের সমস্যা, তারপরে ওই যে সাবজেক্ট টিচার।
কোনো দেশকে যদি বড় করতে হয়, কোনো রাষ্ট্রকে রাজ্যকে যদি বড় করতে হয়, তো এডুকেশন ব্যবস্থাকে ঢেলে সাজাতে হয়। ত্রিপুরা সরকার সেই দিশাতে কাজ করেছে। আগামী পাঁচ বছরের মধ্যে দেখবেন যখন আপনার ছেলে মেয়ে বেরিয়ে আসবে তো কোয়ালিটি অফ এডুকেশন নিয়ে বেরিয়ে আসবে। আর সেই দিশাতে ত্রিপুরা চলা শুরু করেছে।
এটা একটা সরকারি স্কুল, অবস্থা আপনারা দেখলেন, ওই ছাত্ররাই কথা বলছিল। ত্রিপুরাতে এই সরকারি স্কুলগুলো বন্ধের জায়গায় চলে গিয়েছে। খবর যেটা এসেছে, হাজার হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে। প্রাইভেট স্কুল এদিকে খুলছে, এদিকে প্রাইভেট স্কুল দারুণভাবে খুলছে, কিন্তু সরকারির শিক্ষা ব্যবস্থা বিজেপি তলানিতে পাঠিয়েছে। টেট পরীক্ষা, বিগত দু বছরে টেট পরীক্ষার কোনো দেখা নেই। আন্দোলন করছে, আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারীরা। এই দৃশ্যটা আপনারা একবার দেখুন।
শিক্ষক নিয়োগ করতে হবে, অবিলম্বে টেট পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে। দুই বছরে একবারও নোটিফিকেশন দেওয়া হয়নি কেন? শিক্ষা দপ্তর জবাব চাই। গত দু বছরে অর্থাৎ দু হাজার বাইশ সালের পর আমাদের ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের টেটের নোটিফিকেশন দেওয়া হয়নি, কোনো ধরনের সরকারি এসটিজিটি এসটিপিজিটির কোনো ধরনের পরীক্ষা নেওয়া হয়নি। যুবক যুবতীদের স্বার্থে অবিলম্বে টেট পরীক্ষার নোটিফিকেশন প্রদান করতে হবে।
এবারে একটু বিদ্যুৎ পরিষেবার কথা বলি। দু হাজার একুশ সালে এই বিজেপি আটচল্লিশশো কোটি টাকা খরচা করে বিদ্যুতের আধুনিকরণের প্রক্রিয়া শুরু করার কথা বলেছিল। অবস্থা দেখবেন দু হাজার চব্বিশে এসে কি হচ্ছে, দেখুন একবার।
এই বছরের মধ্যেই যাতে বিদ্যুৎ বিভ্রাট আর না হয় সেই দিশাতে সরকার কাজ করছে। বন্ধু, এই সরকার চার হাজার আটশো কোটি টাকা পাওয়ার ডিপার্টমেন্টে খরচা করে আধুনিকীকরণ করা হচ্ছে, যাতে আপনাদের আর ভবিষ্যতে অসুবিধা না হয়। এখন হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু ভবিষ্যতে আপনাদের অসুবিধা হচ্ছে না, হবে না। সেই দিশাতে স্থায়ীভাবে সরকার কাজ করছে।
এই দেখুন আমাদের শানমুড়া এলাকার বিদ্যুৎ পরিষেবা কত ভালো। বাঁশের পোস্ট দিয়ে কারেন্ট বিদ্যুৎ পরিষেবা চলছে। সামনেই আছে একটি স্কুল, যেটা নাকি বচপন ন্যাশনাল স্কুল, সামনেই আছে। তার উল্টো উল্টো দিকে হাত দিয়ে লাগল পাওয়া যেত, হাত দিয়ে লাগল পাওয়া যেত তার। এখন এলাকাবাসী মিলে এটাকে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দিয়ে দিয়েছে, কিন্তু পরিষেবা এতই ভালো এখন এই যুগের, তা এখনো কোনো সংস্কার নেই। কমপ্লেনের পরে কমপ্লেন জানানো হচ্ছে, কিন্তু কোনো সংস্কার নেই। এই দেখুন এই এলাকার বিদ্যুৎ পরিষেবা কত ভালো।
ডবল ইঞ্জিন সরকার ত্রিপুরাবাসী চেয়েছিল, আর ডবল ইঞ্জিন সরকারের নমুনা আপনাদের সামনে। প্রশাসন ব্যবস্থা ভেঙে পড়েছে।
হসপিটালে ঢুকে ডাক্তারকে পেটাচ্ছে, স্কুলে ঢুকে শিক্ষককে পেটাচ্ছে, সেই ছবিও আমাদের কাছে ধরা পড়েছে। তবে কি কারণে ঠিক পেটাচ্ছে এখনো পর্যন্ত জানতে পারিনি। ছবিটা আপনারা একবার দেখুন।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.
বন্ধুরা, এই ভিডিওটা পেয়েছি CPIM ত্রিপুরা গ্রুপ থেকে। আর CPIM ত্রিপুরা গ্রুপ থেকে যখন পেয়েছি, নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল। এটা হচ্ছে বিজেপি। আরো অনেক কিছু দেখানো ছিল। এই বিজেপি বাংলাদেশ ইস্যুতে হিন্দুদের জন্য লড়ছে, এই বিজেপি ডবল ইঞ্জিন সরকার চালাচ্ছে ভারতবর্ষে বেশ কিছু রাজ্যে, আবার এই বিজেপি পশ্চিমবঙ্গে সরকার গঠনের স্বপ্ন দেখছে। ত্রিপুরাকে ঠিক করতে পারলো না। ত্রিপুরাতে সাম্প্রদায়িক ইস্যু আপনারা দেখলেন, ইলেকট্রিসিটি থেকে শুরু করে জিনিসপত্রের দাম থেকে শুরু করে প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষককে পেটাচ্ছে, ডাক্তারকে পেটাচ্ছে, সাংবাদিককে পর্যন্ত ছাড়ছে না, হিন্দুদের পেটাচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে। এই বিজেপি চেয়েছিলেন। আর পশ্চিমবঙ্গে যদি এই বিজেপি আসে কি হবে বলুন তো? চলুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।